নিয়ে এসছি গাড়ি নয় বাঘের বাচ্চা, এক্ষুনি বুকিং হবে গাড়িটি। Swift, ইয়াং জেনারেশনের স্বপ্ন আজকে আমরা পূরণ করতে চলে এসেছি ABN CAR WORLD। দা সাদা শান্তির প্রতীক, আপনাদের ঘরে ঘরে শান্তি আসুক এই চাই ABN CAR WORLD। আসবেন ABN CAR WORLD, আসতে হবে না, আসার আগে পাঁচটা শোরুমে জানবেন দু হাজার তেরোর ইয়ন কি। বন্ধুরা, আজকে ABN CAR WORLD কিছু কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি। ছোট ছোট কালেকশন ছোট ছোট দামে পেয়ে যাবেন একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। তো ABN CAR WORLD অবস্থিত চুনাখালী মোড়, নিয়ারেস্ট বহরমপুর, দুই কিলোমিটারের মধ্যে। তো স্ক্রিনে যে নাম্বারটি চলছে আপনারা কল করে নেবেন, আমি আরও বিস্তারিত জানিয়ে দেবো। লোকেশন নিয়ে কোনো প্রবলেম হবে না, বহরমপুর আসতে পারলেই আপনারা চলে আসবেন অনায়াসেই ABN CAR WORLD। তো প্রথমে যে কালেকশনটি নিয়ে চলে এসেছি, ব্লু বিউটি, মাইলেজের রাজা, মাইলেজ কিং যাকে বলে, দু হাজার বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স রয়েছে গাড়িটিতে, এসি টু পাওয়ার উইন্ডো রয়েছে, পাঁচটি টায়ারই প্রায় কম বেশি নতুনই পেয়ে যাবেন। তো গাড়িটির দাম হতে চলেছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকায় আপনারা এত সুন্দর গাড়ি নিজের করে নিতে পারবেন। এসি টু পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন, মিউজিক সিস্টেম পেয়ে যাবেন, এসি একদম চিল্ড। তো আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো আরেকটি গাড়ি আমরা নিয়ে চলে এসেছি, যেটির জন্য আপনারা অপেক্ষা করে বসে আছেন, এমন একটি গাড়ি। আমরা চার চাকা অনেকে কিনবো ভাবি, কিন্তু তেল খরচ নিয়ে মাথায় হাত দিই। তো তাদের উদ্দেশ্য নিয়ে চলে এসেছি এলপিজি উইথ পেট্রোল দুটোই পাস করা রয়েছে কোম্পানি থেকে, কোম্পানি ফিটেড এলপিজি রয়েছে গাড়িটিতে। গাড়িটিতে টু পাওয়ার উইন্ডো রয়েছে, ফার্স্ট ওনার রয়েছে, পাঁচটি টায়ারই ব্র্যান্ড নিউ। এটাও দু হাজার বারোর গাড়ি, সাতাশ অব্দি অল পেপার আপডেট। আর আপনারা পেয়ে যাবেন নর্মাল কারের প্রাইসে। এই গাড়িটির প্রাইস হয়ে যাবে এক লাখ ষাট হাজার টাকা। এলপিজি পারমিশন করতে আপনারা জানেন কত টাকা পড়ে। এলপিজি পারমিশন করতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পড়ে, সেটি আপনাদেরকে দিতে হবে না। শুধুমাত্র এক লাখ ষাট হাজার টাকা নিয়ে আসুন আর এত সুন্দর ঝাঁ চকচকে গাড়ি আপনারা নিজের করে নেন। এবারে যে গাড়িটি নিয়ে চলে এসেছি বাজারের বহু বিক্রিত Alto এইট হান্ড্রেড, মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। Alto এইট হান্ড্রেড পুরো সিলপ্যাক গাড়ি, ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ ব্যাটারির সঙ্গে পেয়ে যাবেন এবং ব্র্যান্ড নিউ টায়ার। আর ইঞ্জিন আপনারা খুলে দেখে নেবেন, পুরো সিলপ্যাক ইঞ্জিন। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। তো যাদের প্রয়োজন আছে তাড়াতাড়ি স্ক্রিনের নাম্বারে কল করে নেবেন, এত সুন্দর গাড়িটি আপনারা নিজের করে নিতে পারবেন। এইবারে যে গাড়িটি নিয়ে আসছি আমরা Alto, বাজারের বহু বিক্রিত Alto কে টেন গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সঙ্গে পেয়ে যাবেন, স্ক্র্যাচ লেস, চকচকে গাড়ি। দেখুন পুরো চকচক করছে গাড়ি, লেদারের সিট কভার রয়েছে, এসি, মিউজিক সিস্টেম, পেন, পাঁচটি টায়ার নতুন পেয়ে যাবেন ABN CAR WORLD থেকে। এটি নিতে গেলে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটি চলছে তাড়াতাড়ি কল করতে হবে, কারণ এইসব গাড়ি থাকবে না। আপনারা দেখুন পুরো চকচকে কন্ডিশনের গাড়ি, একটি জায়গায় স্ক্র্যাচ দেখাতে পারবেন না, এত সুন্দর কন্ডিশনের গাড়ি। আর Alto কে টেন মানে মাইলেজ নিয়ে কোনো কথাই হবে না। তো আপনারা চলে আসুন ABN CAR WORLD। আর এই ছোট ছোট গাড়ি ঈদের বাজারে আপনাদেরকে করে তুলবে আরো অতুলনীয়। আপনারা আপনাদের ফ্যামিলির বাড়ি যেতে পারবেন, যেখানে সেখানে আপনারা ঘুরতে পারবেন এই ছোট গাড়ি নিয়ে। নিয়ে এসছি গাড়ি নয় বাঘের বাচ্চা, এক্ষুনি বুকিং হবে গাড়িটি। Swift রোড কিং, যারা ফ্যামিলি পারপাসে ইউজ করবেন তাদের জন্য সুখবর হতে চলেছে। পাঁচটি টায়ার নতুন, গাড়িতে যদি এক টাকার চারানা পরিমাণ কাজ দেখান গাড়ি পুরো বিনামূল্যে দিয়ে দেবো। এইটুকু চ্যালেঞ্জ ABN CAR WORLD করছে। একটা চালানার কাজ দেখাতে পারবেন না গাড়িতে। গাড়িটা হচ্ছে ফার্স্ট ওনার, দু হাজার চোদ্দোর গাড়ি, wallpaper update, four power window, music system, A C, কি নেই বলুন, ঝাঁ চকচকে গাড়ি, ডুয়েল টোনের সাথে পেয়ে যাবেন ABN CAR WORLD থেকে। কত দাম শুনবেন? একদম দুই লাখ নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি অল পেপার আপডেট। ক্যামেরাম্যানকে বলবো ক্যামেরাম্যান ফোকাস করেন গাড়িটি পুরো পাঁচটি টায়ারই দেখান, গাড়ির ভিতরটা দেখান, কি সুন্দর গাড়ি দেখুন আপনারা। এই গাড়িটি যারা ভাবছেন ফ্যামিলি পারপাসে নেবেন, সব থেকে বেস্ট হতে চলেছে Swift. বাজারের বহু বিক্রিত গাড়ি Swift. Swift আর Alto আপনারা সকলেই জানেন Maruti সুজুকি কোম্পানিকে মানে ওপরে নিয়ে যাওয়ার সিঁড়ি যাকে বলে। রাস্তায় এত সুন্দর গাড়ি, এতটাই সেল হয়েছে এই গাড়ি। তো আমি বেশি কিছু বলবো না, গাড়িটি আপনারা দেখুন, এসি আপনারা চিল্ড পেয়ে যাবেন, বড় এলইডি রয়েছে, বড় এলইডি, মিউজিক সিস্টেম হেভি বাজে, ধামাকা, পুরো ধামাকা, ঈদের বাজার পুরো তোলপাড় করে দেবেন এই Swift গাড়িটি নিয়ে। তো দু হাজার উনত্রিশ দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা। আসবেন অন টেবিলে, আরো কিছু কম করে দেবো। এই গাড়িটি নিয়ে এসেছি আমরা দু হাজার তেরোর ইওন স্পোর্টস। তো এই গাড়িটি নেওয়ার আগে আপনারা এখানে আসবেন ABN CAR WORLD-এ, আসতে হবে না, আসার আগে পাঁচটা শোরুমে জানবেন দু হাজার তেরোর ইওন কি প্রাইস দিচ্ছে, তারপরে আসবেন ABN CAR WORLD-এ। আজকে যে অবিশ্বাস্য প্রাইস হবে ভাবতে পারবেন না আপনারা যে প্রাইস হতে চলেছে। দু হাজার তেরোর গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স, অল পেপার আপডেট, পাঁচটি টায়ারের ব্র্যান্ড নিউ এর সঙ্গে পেয়ে যাবেন ABN CAR WORLD-এ। কত প্রাইস বলুন তো? গাড়িতে এসি রয়েছে, টু পাওয়ার উইন্ডো রয়েছে, স্পোর্টস মডেল নিয়ে বেশি কিছু বলার নেই, সকলেই জানেন। ইঞ্জিন কন্ডিশন তো ওয়েল রয়েছে, বাইশ তেইশ মাইলেজ পাবেন এই গাড়িটি, বাইশ তেইশ মাইলেজ পাবেন। তো আপনারা পেয়ে যাবেন গাড়িটি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। স্পোর্টস দু হাজার তেরোর, ভালো করে বুঝুন, স্পোর্টস দু হাজার তেরোর গাড়ি দশ জায়গা পনেরো জায়গা খুঁজবেন, তারপরে ABN CAR WORLD-এ আসবেন। এক লাখ পঁয়ষট্টি আসবেন অন টেবিলে। আপনাদের জন্য আরো কম করতে হবে, কম করে দেবো, কিন্তু আসুন আর এই গাড়িটি আপনারা নিজের করে নেন, কারণ এই টাইপের গাড়ি এই রেটে পাবেন না। হয়তো আপনি ম্যাগনা, ম্যাগনা প্লাস ডিলাইট পাবেন এক লাখ পঞ্চান্ন ষাটে, কিন্তু এক লাখ পঁয়ষট্টিতে তেরোর গাড়ি আঠাশ অব্দি ট্যাক্স স্পোর্টস পেয়ে হয়তো যাবেন, কিন্তু খুব চান্স কম। তাই বলবো স্ক্রিনে যে নাম্বারটি চলছে কল করে নেবেন। ইয়াং জেনারেশনের স্বপ্ন আজকে আমরা পূরণ করতে চলে এসেছি ABN CAR WORLD-এ। যারা ইয়াং ছেলে তাদের লুক গ্ল্যামার করতে দেখাতে সেই I twenty sports নিয়ে চলে এসেছি। গাড়িটি যখন রাত্রে রোডে চলবে, এখানে যে এলইডি ল্যাম্প আছে এখন দেখানো যাচ্ছে না, তাই তো ভিউয়ার্স লোক তাকিয়ে দেখবে, এত মানে এত অপূর্ব লাগবে। এখানে এলইডি ব্লু কালারের যে ল্যাম্পটি জ্বলবে, আপনারা ফিদা হয়ে যাবেন, এত সুন্দর এর লুক। চারটি অ্যালয় হুইল রয়েছে, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল এসি রয়েছে গাড়িটিতে, লেদারের সিট কভার রয়েছে, ফিচার্সে ভরপুর। যতটা বলবো ততটাই কম পড়ে যাবে, আপনারা ইউটিউব খুলে দেখে নেবেন I twenty স্পোর্টসের ফিচার্স কি রয়েছে।
তো প্রচুর ফিচার্স রয়েছে, অটোমেটিক অ্যাডজাস্টিং মিরর রয়েছে, সিলপ্যাক ইঞ্জিনের সঙ্গে। ইঞ্জিনে একটা সাউন্ড দেখাতে পারবেন না, বাজে সাউন্ডই নেই, স্টার্টে আছে কি আপনি নিজেই ডাউট ফিল করবেন। তো গাড়িটি আছে দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন আপনারা মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সিভিল ভালো থাকলে দু লাখ টাকা লোন হয়ে যাবে, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসবেন আর এই গাড়িটি আপনারা নিজের করে নেবেন। রং সাদা, সাদা শান্তির প্রতীক, আপনাদের ঘরে ঘরে শান্তি আসুক এই চাই ABN CAR WORLD। তো আমরা আজকে লেটেস্ট কালেকশন নিয়ে চলে এসেছি Alto এইট হান্ড্রেড। মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, আপনারা সকলেই জানেন সেই Alto এইট হান্ড্রেড, তাও আবার সাদা কালারের সঙ্গে। আর রেট রেট আপনারা শুনবেন অবাক হয়ে যাবেন। দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পেয়ে যাবেন অল্প প্রাইসে, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। কেউ দিবে ভিউয়ার্স? খুঁজবেন, তারপরে না পাবেন ABN CAR WORLD-এ আসবেন, পাবেন তো অন্য জায়গায় নিয়ে নেবেন। তো এত সুন্দর গাড়ি, সাদা কন্ডিশন, সাদা কালারের গাড়ি পেয়ে যাবেন আপনারা ABN CAR WORLD থেকে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। আসবেন অন টেবিলে আরো কিছু কম হয়ে যাবে। তো ভিউয়ার্স, যে গাড়িগুলি দেখলেন, তো আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি চলছে সেখানে কল করে নেবেন আর তাড়াতাড়ি ABN CAR WORLD-এ চলে আসবেন, কারণ সামনে ঈদ, কারণ স্টক আমাদের বেশি নেই, আমরা বাইরে এখন রোজা রয়েছি, গাড়ি আনতে যেতে পারছি না। সামান্য কিছু স্টক আপনাদের সামনে তুলে ধরলাম। ঈদটা পার হলে আরো প্রচুর ভরপুর হাই থেকে মিডিল থেকে লো রেঞ্জের সব ধরনের গাড়ি পেয়ে যাবেন ABN CAR WORLD-এ। তো এখন যে কালেকশনগুলি আছে আপনাদের সামনে তুলে ধরলাম, তো আপনারা অবশ্যই যারা কারো যদি প্রয়োজন হয় যে স্ক্রিনের নাম্বারটি চলছে কল করে নেবেন এবং আসবেন। আপনারা গাড়ি কিনুন বা না কিনুন, ABN CAR WORLD-এ আসুন, এক কাপ চা খেয়ে যান। আপনাদের আসলে আমাদের মানে আপনারা আসলে যে গাড়ি নিতে হবে এর কোনো মানে নেই, আসবেন, পরিচিত হবে, আজ না হয় কাল নিবেন গাড়ি। আমাদের যদি ভালো ফিডব্যাক পান অবশ্যই নেবেন গাড়ি। তো আমি এইটুকুই বলবো বন্ধুরা, গুড বাই, সকালে ভালো থাকবে।